Ntrca বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হতে যাচ্ছে শীঘ্রই। ইতিমধ্যে Ntrca ই রেজিস্ট্রেশনের কার্যক্রম শুরু করে দিয়েছে। ই-রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন হওয়ার পর ই রিকুইজিশনের মাধ্যমে শূন্য পদের তালিকা পাওয়ার পরপরই বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। যেমনটা আমরা বলছিলাম যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির পর বিশেষ গণবিজ্ঞপ্তি নিয়ে কথা হচ্ছিল, যদিও আমরা এক এক সময় এক এক রকম কথা শুনেছিলাম, বিশেষ করে Ntrca এর কাছ থেকে। এই বলছেন তারা বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে না, আবার বলছেন শূন্য পদে প্রতিস্থাপন করা হবে ইত্যাদি ইত্যাদি। তবে অবশেষে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হতে যাচ্ছে। আমরা চলুন এই সংক্রান্ত একটু নিউজগুলো দেখে আসি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে Ntrca এর অনলাইন প্ল্যাটফর্মে তাদের প্রাতিষ্ঠানিক তথ্য ইত্যাদি নিবন্ধন বা হালনাগাদ করতে বলেছে। বাধ্যবাধকতা, এই রেজিস্ট্রেশন ছাড়া কোনো প্রতিষ্ঠান শূন্য পদের চাহিদা বা ই রিকুইজিশন দিতে পারবে না। এই রিকুইজিশন ছাড়া কোনো প্রতিষ্ঠানকে শিক্ষক নিয়োগের জন্য সুপারিশ করা হবে না। ই রেজিস্ট্রেশন প্রক্রিয়া, আচ্ছা এইটা এই রেজিস্ট্রেশনের যে প্রক্রিয়া আছে, আচ্ছা তারপর আমি একটু বলে যাই। নতুন প্রতিষ্ঠানের রেজিস্ট্রেশনের জন্য প্রতিষ্ঠান প্রধানকে প্রথমে উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করতে হবে। উপজেলা স্কুল এডুকেশন অফিসার অর্থাৎ ইউএসইও প্রাথমিক তথ্য যাচাই করে সিস্টেমে এন্ট্রি দিলে প্রতিষ্ঠান প্রধানের মোবাইল নাম্বারে ইউজার আইডি এবং পাসওয়ার্ড যাবে। প্রোফাইল আপডেট, প্রতিষ্ঠান প্রধানকে সেই আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে প্রতিষ্ঠানের বিস্তারিত প্রোফাইল, ছবি, স্বাক্ষর, এনআইডি সহ পূরণ এবং হালনাগাদ করতে হবে। যোগ্যতা, এই রেজিস্ট্রেশনের জন্য প্রতিষ্ঠান প্রধানকে অবশ্যই পাঠদানের অনুমতিপ্রাপ্ত, ইআইএন নাম্বারধারী, একাডেমিক স্বীকৃতিপ্রাপ্ত এবং এমপিভুক্ত হতে হবে। এখন এরপরে যেটা সময়সীমা, কার্যক্রম শুরু। এই রেজিস্ট্রেশনের কার্যক্রম আগামী তেইশ অক্টোবর থেকে শুরু হয়ে পাঁচ নভেম্বর পর্যন্ত চলবে, অর্থাৎ পনেরো কার্যদিবস সময়ের মধ্যে এই প্রোফাইল অর্থাৎ ই রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে এবং প্রোফাইল আপডেট করতে হবে। পরবর্তী ধাপ, ই রেজিস্ট্রেশন পর্ব শেষ হওয়ার পর প্রতিষ্ঠানগুলো থেকে অনলাইনে শূন্য পদের তথ্য বা ই রিকুইজিশন সংগ্রহ করা হবে। এই প্রক্রিয়াটি সহজ এবং নির্ভুল করার জন্য Ntrca এর টেলিটকের সাথে সভা করেছে এবং সিস্টেমে কিছু সংশোধনী আনার সিদ্ধান্ত হয়েছে। সঠিকভাবে তথ্য সংগ্রহের জন্য উপজেলা এবং জেলা শিক্ষা কর্মকর্তাদের নিয়ে ভার্চুয়াল সভা করা হবে। চূড়ান্ত লক্ষ্য বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ। এই সকল কার্যক্রম ই রেজিস্ট্রেশন এবং ই রিকুইজিশনের মূল উদ্দেশ্য হলো শূন্য পদের তালিকা তৈরি করে দ্রুততম সময়ের মধ্যে একটি বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা এবং মেধার ভিত্তিতে শিক্ষক নিয়োগের সুপারিশ করা। তো যেমনটা আমরা বলছিলাম যে যেহেতু আগামী তেইশ তারিখ থেকে শুরু হয়ে পনেরো দিন সময় দেওয়া হয়েছে, অর্থাৎ এই পনেরো দিনের মধ্যে ই রেজিস্ট্রেশন এবং প্রোফাইল হালনাগাদ করতে হবে এবং হালনাগাদ করার পর দ্রুত সময়ের মধ্যে ই রিকুইজিশন অর্থাৎ শূন্যপদের তালিকা নেওয়া হবে। এই শূন্যপদের তালিকা নেওয়ার পরে তারপরে ষষ্ঠ বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে। তবে যেমনটা আমরা বলছিলাম যে NTRCA এর মানে এক এক সময় এক এক কথা আমরা শুনি, তো তারপরে যেহেতু আনুষ্ঠানিকভাবে এই কার্যক্রমটা শুরু হয়ে গিয়েছে, আমরা আশাবাদী যে খুব দ্রুত সময়ের মধ্যে এটা সম্পন্ন হবে, অর্থাৎ নির্ধারিত যে টাইম ফ্রেম সে টাইম ফ্রেমের মধ্যে সম্পন্ন হবে এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তি বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশিত এবং বিশেষ গণবিজ্ঞপ্তির পর আমরা আশা রাখছি যে দ্রুত সময়ের মধ্যে উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশিত হবে। তো এর বাইরেও আপনাদের অনেকেই আমাকে কমেন্ট করছেন বা অনেকেই আমাকে প্রশ্ন করছেন বা অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেছেন। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, সবার প্রশ্নের উত্তর আমি দিতে পারি নাই বা সবার কমেন্টের আমি উত্তর দিতে পারি নাই। এখন <clears throat> যেটা হচ্ছে যে আমরা আরেকটা প্রশ্ন আপনারা করবেন, সে প্রশ্নের উত্তরটা আমি একটু দিয়ে দিই। NTRCA গতকালকের আগেও তারা যেটা বলেছিলেন যে শূন্য পদে প্রতিস্থাপন করা হবে। এখন যে প্রশ্নটা আপনারা করবেন সেটা হচ্ছে যে শূন্যপদ প্রতিস্থাপন করে কি বিশেষ গণবিজ্ঞপ্তি হবে? এটা আমরা আগের নিউজগুলো থেকে বা আগে যেটা বলেছেন সেখান থেকে আমরা ধরে নিতে পারি যে শূন্য আগে শূন্য পদে প্রতিস্থাপন করে তারপর বিশেষ গণবিজ্ঞপ্তি হবে। এবং এর পাশাপাশি NTRCA তো বলেই দিয়েছেন NTRCA কর্তৃপক্ষ যে যাতে নির্ভুলভাবে হয়, কারণ আমরা আমাদের অভিজ্ঞতা বলে পঞ্চম ষষ্ঠ বা পূর্বের গণবিজ্ঞপ্তিগুলোতে এই প্রতিষ্ঠানের ভুল চাহিদার কারণে, ভুল তথ্যের কারণে অনেক চাকরি প্রার্থী ভুগেছেন, এখনও ভুগছেন এবং এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে বেশ একটা মোটামুটি একটা সংখ্যা শেষ পর্যন্ত যোগদান করতে পারেননি, দুই একজন যোগদান করলেও তারা এমপিওভুক্ত হতে পারেননি। তা আমি অনুরোধ করব, যদি প্রতিষ্ঠান প্রধানরা আমার এই ভিডিওটি দেখে থাকেন, আপনারা অবশ্যই একটু দায়িত্ব নিয়ে এই কাজটা করবেন। পাশাপাশি NTRCA এটাও বলে দিতে পারে, যেহেতু আমরা দেখেছি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে এই সমস্যার কারণে, আমার ঠিক এক্সাক্ট ফিগারটা মনে নেই, ষোলো জন বা বারো জন এরকম প্রতিষ্ঠান প্রধানের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছেন। আমি মনে করি যে এই ধরনের আরও স্ট্রিক্ট ব্যবস্থা নেওয়া উচিত যাতে এই ভুলটা আরও কমে আসে। তো আপনাদের কি মতামত বা আর কি জানতে চান বা উনি বিশেষ গণবিজ্ঞপ্তিতে কারা আবেদন করতে চান? আর আরেকটা বিষয় হচ্ছে যে পদ সংখ্যা কত থাকবে, যেহেতু ই রিকুইজিশন হোক, ই রিকুইজিশন হওয়ার পর আমরা বুঝতে পারবো পদ কত থাকবে। তো সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন। আর যাওয়ার আগে অনুরোধ করব, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এই ফাঁকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। সবার জন্য শুভকামনা, আসসালামু আলাইকুম।